সারাদিন ষষ্ঠীতলায় গিয়েছিলাম, এর ভিডিও এর আগের ব্লগে দেখেছো। এখন বাবার বাড়ি যাচ্ছি ষষ্ঠী করতে, বিকাল হয়ে গিয়েছে। প্রথমে একটু বাজারে যাবো, তারপরে অন্যদিকে যাবো। চলো আমার সঙ্গে দেখতে থাকো কি করছে মা। তোমার বলতে হবে। আমাদের নিজেদের গাড়ি, ওই জন্য গাড়িটা ওই চালায়। এখন একটু বাজারে যাচ্ছি প্রথমে, মার জন্য শাড়ি কিনতে হবে, কিনা হয়নি, সকালে নিয়ে আসেনি, ও পছন্দ করে আনতে পারবে না, কি আনবে না আনবে, ওই জন্য নিয়ে আসেনি। এখন আমরা তিনজনে মিলে প্রথম বাজারে যাবো, তারপরে মার কাছে যাবো। বাড়ির কাছে আমাদের বাবার বাড়ি। আর এই কালারটা ভালো লাগছে, কিন্তু গ্রিন কালার শাড়ি অনেকগুলো আছে মার, ওই জন্য
অনেক থাকলে দেখা গেলো এই মাল নেই, এই মডেলই নেই,
এইরকম নেই, কিন্তু এই কালার এরকম নেই।
কালার থাকতে পারে।
এটা নেবো,
না, ওটা না, ওটা না, তাহলে নাও তাহলে।
কেমন দাম
মা না তো
দাও।
না, তুলে নাও। এত কিছু আনছো কিসের জন্য?
গরম দিন ঠান্ডা না হলে হয়।
লাইট দিতে হবে, লাইটটা দেওয়া তো পারে না বাবা, দিচ্ছি দাও, দেখুন একটা জল মুরব্বি
কোথায় আছো বাবু?
বলো দিদুন বাড়ি। হ্যাঁ হ্যাঁ আছে। পাংখা চালাই দিই।
বটর মামা, তোমার বটর মামা।
ডাক দাও মামাকে, ডাক দাও, বলো আসো, বলো আসো মামা। এনে বস পাটি না। বাবা চুল বানছে কি দিয়ে ভালো সুন্দর করে সাহায্য করেছে তো।
কম দিয়েছে না পাল্টা দেবো? এটা দাম বেশি, দাম বেশি নিয়েছে।
শাড়ি আনতে না, কত শাড়ি একটা শুধু শাড়ি নিয়েছিলাম ওইটা।
অনেক কদিন পর আসলাম, আর এত গরম গরম লেগেছে সারাদিন, মানে না খেয়েই বলতে গেলে চলে। আসার সময় দুটো লুচি খেয়ে এসেছি, এখন এসে ক্লান্ত হয়ে গেছে। মা দেখি ঠান্ডা দেবে, দিয়ে খাবো।
মিষ্টি দেবো না?
দেবে দেবে দেবে।
হ্যাঁ দেবো,
নিয়ে এসো।
খাবা শোনা।
আলাদা নেবে ও।
মিষ্টি খাবা? নাও, এই নাও বাবা, মিষ্টি নাও, মিষ্টি হ্যালো বটন। এই তো বাবা অনুষ্কা বসে গেছে।
ঠান্ডা হয়ে গেছে একবারে, ফেটে গেছিল, খেতে ভালো লাগছে।
নেই। তো সবই তুলতে দেবে না, সবই সামনে থাকতে যায় না, তো সবই তুলতে না, দরে খাইছে ঠান্ডা ঠান্ডা।
একটা রান্না করে।
ঠান্ডা আমি খেতে পারি না, খুব ঝাঁজ লাগে। ম্যাঙ্গোটা ভালো লাগে বেশি, কিন্তু এত গরমে ঠান্ডা খাওয়াই ভালো। আর যে অ্যাসিডিটিটাই হয়ে যাবে।
তখন তো কি করবো আমার?
এটা ঠাকুমা, আর এটা পিসি হয়, আর এটা পিসির ছেলে ভাই। এটা তো জন্যই আমাদের অনু। আর আমার ভাই আছে ঘরেও, ক্যামেরা ফ্যামেরা আসতে যায় না, লজ্জা পাচ্ছে। আর বাবা বাড়িতে নেই, আর মাকে তো দেখলে এখন সবাইকে দিয়ে গেল। আর দেখতে থাকো। মাঠে গিয়েছিল, পাট শাক নিয়ে এসছে, কালকে এটা রান্না করে তোমাদের দেখাবো রেসিপিটা, কালকে ভিডিওতে দেখতে পাবা। মিষ্টি দাও মা।
নাও, আমার জামাই এনেছে, খাও, ঠান্ডা মিষ্টি।
বাহ।
নাতি
রাত হয়ে গিয়েছে, মা এখন রুটি বানাবে আর ঘুগনি রান্না করবে। সারাদিন লুচি খেয়েছি, এখন আর ভালো লাগছে না, ওই জন্য বললাম যে রুটি করতে, তেলের জিনিস আর খেতে ভালো লাগছে না, সেই জন্য মাই রান্না করবে। মটরটা সিদ্ধ করে নিয়েছে, এবার মা রান্না করবে, দেখতে থাকো।
সাদা তেল দিয়ে রান্না করলাম।
গ্যাসটা নিচে ছিল, ঠিক ছিল।
কি আসতেছে না?
খুব গরম।
নাকি মাংস দিয়ে ঠিক ছিল।
জিরে দিয়ে দিয়েছে, লঙ্কাটা তেজপাতাটা দিয়ে নিয়েছে। নিরামিষ ঘুগনি করবে আজকে ষষ্ঠী তো, ওই জন্য আমরা খাই না।
কাকা মাইলের কাকা শেষ করে ফেলছো তুমি। আরে চাল কুটে নিয়ে দিয়ে আসবো। আলুটা একটু বাজে ভালো করে ভাজা ভাজা করিনি, আলুটা ভাজা ভাজা করে দেবো, মশলা দিয়ে দেবো।
পরে যাবে সময় না দিবি যে দুদিন থাকবো জ্বালাই ফেলবে, ফোন ফোন দিবি না। আমার এমনি এমনি ঝামেলার মধ্যে যাচ্ছে, আমার শরীর ভালো না, কোন মাসে হয়ে যাবে তার ঠিক নাই, আমি সবসময় টেনশন খাই।
কোথায় গেছিলে তুমি?
অনুষ্কা কোথায় গেছিলা? বড় রান্না করে আমার দিদিন না। কে খাবে ঘুগনি? অনুষ্কা খাবে? হুম, রাখো রাখো, ওখানে রাখো। রাখি দাও, রাখি দাও। ভাজা হবে কিন্তু তারপর মশলাটা দেবো।
কি খাচ্ছ? কি খাচ্ছ বাবু? মটর। কে দিল তোমায়? দিয়ে দন।
নিয়ে নিবি ঘুগনি।
নিরামিষ ঘুগনি সস থাকলে ভালো লাগে।
হুম, ঘিটা ফেলাবে, ঘিটা ফেলাবে, পেঁয়াজ। কে খাবে এটা? ঘুগনিটা কে খাবে? হ্যাঁ অনুষ্কা খাবে। কে খাবে? মামা খাবে, বলো। মা খাবে, দিদুন খাবে, হ্যাঁ পাপা খাবে, বলো। কি দিয়ে খাবা? রুটি দিয়ে? হুম, হ্যাঁ রুটি দিয়ে খাবে উনি। হুম, বেশি ঝোল দেবো না, অল্প করে রুটি দেওয়া শুকনো শুকনো হবে। না না দাদা, জল না দিলে হবে না তো।
ও মটরগুলো খাবে, ওই জন্য মানা করছে, জল দেবে না।
রান্না করি তারপর খাবো।
ধুয়ে দেবো তোমাকে। হ্যাঁ,
রুটি দিয়ে খাবা না? শুকনো শুকনো করে রুটি দে না। ঝাল উঠবে টক টক করে সুন্দর
কিছুক্ষণ ফুটুক, তারপরে নামিয়ে নিতে হবে। আজকে ঘুগনিটা রান্না করছে, তাই আমি ভাবলাম ময়দাটা মেখে নিই ভালো করে রুটি বানানোর জন্য। তাই ময়দাটা মাখছি। লবণটা আগে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য।
আস্তে আস্তে।
ময়দাটা মেখে একটু ঢেকে রাখি, তাহলে রুটিটা নরম হবে। কিছুক্ষণ পরে বানাবো রুটিটা।
দেখ আমার কান আসতে
রান্না হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। ঘুগনিটা রান্না করা হয়ে গিয়েছে, নিরামিষ ঘুগনি, কিন্তু সত্যি দেখতে এত ভালো লাগছে যে কি জানি খেতে কত ভালো লাগবে। তাহলে
হবে না, ছেড়ে দিই। আলুগুলো করলো পরেরটা পরিষ্কার না।
হয়েছে।
এটা পরিষ্কার না।
আমরা এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো, তোমরাও সবাই অনেক রাত হয়েছে শুয়ে পড়ো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে লাইক করে দেবে। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো ভিডিও দেওয়া দেখা হবে।